বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, গোটা নির্বাচনী প্রচারণা রমজান মাসে পড়বে, এটা কিভাবে সম্ভব? সরকার ইচ্ছা করেই নির্বাচন বিলম্ব করতেছে। চলুন বিস্তারিত দেখে আসি। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দিয়ে চ্যানেলটা ফলো করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। চলুন বিস্তারিত দেখে আসি।
গোটা নির্বাচনী প্রচারণাটা রমজান মাসে পড়বে, তো কি করে এটা সম্ভব? জনগণের আস্থা, রাজনৈতিক দল যারা আন্দোলন করেছেন, যারা শেখ হাসিনার আন্দোলনে গুম খুনের শিকার হয়েছেন, তাদের সমর্থন ডক্টর ইউনূস সাহেব পেয়েছেন। কিন্তু কোন সুতার টানে, কার পরামর্শে তিনি নির্বাচন নিয়ে কেন জানি টানা হিচড়া করছেন? নির্বাচন নিজেই একটা মনে হচ্ছে এই সরকারের কারণে টানাপোড়েনের মধ্যে আছে। কেন? এটা তো হওয়ার কথা নয়। এই পরিস্থিতি হবে কেন? আমরা সব না বুঝলেও কিছুটা বুঝি। উনি বলে দিলেন জাপানে গিয়ে যে একটি দল ছাড়া কেউ নির্বাচন চায় না। তো একটি দলের আয়তন কত? একটি দল তার প্রশস্ততা কতটুকু, এটা তো মাননীয় প্রধান উপদেষ্টা তিনি তো বলেননি জাপানে। আর তার মতো দায়িত্বশীল মানুষ কি করে এটা বললেন? যে দলটা যায় না সেই দলের জনগণের সমর্থন কতটুকু এটা আর কেউ জানুক, তো ডক্টর ইউনূস সাহেব জানেন। এত কিছু জানার পরেও তিনি অবলীলায় বলে দিলেন, মনে হচ্ছে আরও অন্যান্য ছোটখাটো রাজনৈতিক দলের মতো বিএনপিও একটি রাজনৈতিক দল, তা তো নয়। তো সুতরাং আজকে এরপরে আপনি দেখেন কত রাজনৈতিক দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে দ্রুত নির্বাচনের কথা বলেছেন, সংস্কারের কথাও বলেছেন। উনি গণতন্ত্রের মুখোমুখি করেছেন, ফেস অফ, একেবারে গণতন্ত্রের মুখোমুখি করছেন একটা সংস্কারকে। এটা অনেকেই বলছেন, অনেকেই ইয়ে করেছেন। তো বাংলাদেশের পলিমাটির যে বাতাস, এই বাতাস অত্যন্ত পরিশুদ্ধ বাতাস, কিন্তু এখানে আবার এমন কিছু পঙ্কিল বাতাসও প্রবাহিত হয় যে অনেকে ক্ষমতায় আসলেই চিরস্থায়ীভাবে থাকার একটা স্বপ্ন দেখেন, যেমন দেখেছিলেন শেখ মুজিবুর রহমান, যেমন দেখেছেন শেখ হাসিনা, তেমনি আবারও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এই পঙ্কিল বাতাসটা তাদের শরীরেও লাগছে কিনা, এটা তো মানুষের কাছে একটা বড় ধরনের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেন এই অবস্থা তৈরি হবে? কেন আজকে দুই একজন লোকের কথায় বা রাজনৈতিক দলের কথায় তিনি এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন? এপ্রিল মাস প্রচণ্ড খরতাপ, বৈশাখ মাস, চৈত্র এবং বৈশাখ প্রচণ্ড গরম থাকে, এক। দুই নম্বর হচ্ছে এই সময়ের মধ্যে ম্যাট্রিক পরীক্ষার প্রস্তুতি, ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রস্তুতি এবং সমমানের সমপর্যায়ের আরও দাখিল আপনার মাদ্রাসার বিভিন্ন পরীক্ষা এই সময় হয়। তাহলে এইটা আপনি বেছে নিলেন কি করে? আর কেবল রোজার ঈদ শেষ হবে তো মানুষ রোজার মাসে রোজা রাখবে, সিয়াম সাধনা করবে, না নির্বাচনী প্রচার করবে? কারণ যদি এপ্রিলে যদি আপনার নির্বাচন হয় তাহলে রমজান মাসে নির্বাচনী প্রচার করতে হবে। নির্বাচনী প্রচার তো গুরুত্বপূর্ণ। এখানে যারা শুধু ক্যান্ডিডেট নয়, ক্যান্ডিডেটদের যারা সমর্থক তারাও অন্তর্ভুক্ত থাকবেন। বাংলাদেশের নির্বাচন অবাধ সুষ্ঠু নির্বাচন একটা উৎসবের মতো। আমরা মনে করি এবারে অবাধ সুষ্ঠু নির্বাচন আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী হওয়ার কথা। তাহলে গোটা নির্বাচনী প্রচারণাটা রমজান মাসে পড়বে, তো কি করে এটা সম্ভব? রমজান মাস একটা ধর্মীয় পবিত্র মাস, এবাদতের মাস। মানুষ তারাবি পড়ে, মানুষ সেহরি খায়, মানুষ সারাদিন রোজা রাখে। তো এই রোজা রাখবে না ওই গরমের মধ্যে সে নির্বাচনী প্রচারণা চালাবে? এইটা একেবারে অর্বাচীনের মতো অপরিণামদর্শী এই সিদ্ধান্ত। কারণ আমরা জানি যে নির্বাচনেরও একটা বছর আছে। এ ধরুন অক্টোবর নভেম্বর থেকে বড়জোর ফেব্রুয়ারি পর্যন্ত একটা নির্বাচনের মাস। আন্দোলনের সময় হয়, নির্বাচন এই সময় হয়। তাহলে এত কিছু জানার পরেও আমাদের যেটা মনে হচ্ছে মাত্র দুই একটি দল এটাকে সমর্থন করছে। আপনি কি তাদের স্বার্থে অথবা কোনো গোষ্ঠীর স্বার্থে অথবা তাদের কোটার মধ্যে পড়ে গেলেন কিনা, এইটা জনগণ তাদের বৃত্তের মধ্যে। আপনি অবাধ সুষ্ঠু নির্বাচন করবেন, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি হলেন নিরপেক্ষ সরকার।
আপনি সব দিক বিবেচনা করে আপনি একটা ভূমিকা রাখবেন, কিন্তু কেন জানি মনে হচ্ছে কোনো একটি রাজনৈতিক দল বা দুইটি রাজনৈতিক দলের দিকে টিল্টেড, ওইদিকে একটু হেলে যাচ্ছেন, ওইদিকে একটু ঝুঁকে পড়ছেন। কেন এটা হবে অন্তর্বর্তীকালীন সরকারকে?
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।